এ বাবা, তুই আকই আয় বাবা।
মাছ যা পাইলাম।
এ তারপর তারপর
তারপর আর কি, ও বাড়া মাছ ছুটে চলে গেছে।
ये क्या है?
তাই তো কই, প্রত্যেকদিন আমার গর্ততে কনে যাচ্ছে মাছ। শালা চোর এইভাবে দিয়ে যাচ্ছ তুমি আমারে বাস। আজকে তোমারে পাইছি মাছ, দাঁড়াও খাস।
শালার কত বড় একটা মাছ ছিটে গেল, না হলেও 3-4 কেজি হবে।
হ্যাঁ মনে তুমি ঠিক কথা কইছো, ওই গর্তর মধ্যে 3-4 কেজি নিচে কোনো মাছ নেই, ও 3-4 কেজি হবেই।
হ্যাঁ কাকা, তাই তো মনে আসছে।
ওই শালা, ওই গাছের নাম। প্রত্যেকদিন এসে তুই আমার পুকুরের মাছগুলো সাফা করে ফেলতেছিস। আমি তাই তো কই, আমার এত সোনার সুন্দর সুন্দর এত বড় বড় মাছ কনে গেল? নাম।
ও কাকা আমি বুঝতে পারছি, আমি গাছের তে লাভলি তুমি আমার ফেসে ফেলবা নি, আমিও লাভবো না নি।
তাহলে তুই নামবি না? ঠিক আছে, তুই যদি না নামিস তাহলে মনে কর আমি উঠে আসতেছি, আর উঠে আসলে কি অবস্থা হবে না বুঝতেই তো পারতেছিস। যদি নামে আসিস মারবানে তো একটু কম মারবানে, আর যদি আমার গাছে উঠে তোরা মারা লাগে তাহলে টোটালি ভেঙে চুরে ফেলবানে।
কাকা তোমার উঠতে হবে না, আমি লাভ দিছি।
শালা চোরের গোষ্ঠী ঠেঙায় নিয়ে আজকে যদি ধরতে পারতাম তো ঠ্যাং হাত পা ভেঙে ওই গর্তর কাছেই পুঁতে রাখতাম। প্রত্যেকদিন মাছ চুরি এরা আর আসিস এর পরে বাড়ির কোনো খোঁজ খবর রাখবে না, সারাদিন টয় টয় বেড়াবে। এই ঘরে আসিস, এদিকে আয়।
लेकिन एक सेकंड। কি হইছে? অত ভাড়ার মতো চিল্লাছাও কি জন্য? তোমার জন্য একটু ঘুম পাড়তে পারবো না?
মানে কি কব, মাছ চোররা না তোরে আগে দেওয়ার দরকার। এই বেলা বাজে 12টা, তুই এখনো ঘুমাচ্ছিস? তারপরে এদিকে শুনে যা, এদিকে আয়। কি আছে আমার জন্য তোর ঘুমের ডিস্টার্ব হয় খুব। এই ওই পুকুরতে যা প্রত্যেকদিন মাছ চুরি হয়ে যায়, এই খবর আসলে কেন? হ্যাঁ, সারাদিন সারাদিন পড়ে পড়ে ঘুমানো না।
মানে কি করছো আব্বা? আমার বাড়িতে চুরি হয়ে গেছে, এত বড় সাহস চোর কোন আব্বা? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। মানুষের ডাব গাছ, গাব গাছ, নারকেল গাছ জেনে যা আছে সব আমার জন্য মানুষ সই দিয়ে রে, আর আমার বাড়িতে চুরি হয়ে যাচ্ছে। শালা রে কি মাইনে নিয়ে যায়।
সাব্বাস বেটা।
ও আব্বা, মন এনে সে চোর তো চলে গেছে তাই না?
আহা, আমি পারি না আর পারি না।
তোমার সে টেনশন করার দরকার নেই, আমি কালকেতেই সই দিয়ে দেখ মানে চোর ধরিয়ে দিবান আব্বা।
ওরে মারে, কোন শালা রে?
ও শালা, তোরে না কলাম সল সল যাবি, আব্বা মাঠের তো চলে আইছে, ওই সময় মাছ মারতে গেলি কেন? মাছ মারিছিস? দে বাগ দে।
আরে ভাই, ও কথা আর কোষ নে, ঘুমের তো উঠতে দেরি হয়ে গেছে। তোর বাপ যে এত সকাল সকাল মাঠের তো চলে আসবে, তা তুই আগে ফোন দে কবি নে। আরে ভাই, মাছ যা পাইলাম।
এ তারপর তারপর
তারপর আর কি, ও বাড়া মাছ ছুটে চলে গেছে।
আমি বুঝে ফেলেছি তুমি কি সিড়া সিঁড়ি যাও। তবে রোবট কে আছে জানিস, আমার একটা বিষয় না খুব পরিমাণ খালি হাসি লাগতেছে।
কেন কি আইছে?
আরে ওই কে আছে কদি, আমার আব্বার মতো পাগল আছে, চোররে কষ্ট সই দিতি। তবে শোন, ওই আমাকে পিলান মাফিক কাজ করতে হবে, আব্বা কিন্তু সতর্ক হয়ে গেছে।
মানে কথা আছে, আমার ওই পুকুরের মাছ এটা যেন প্রত্যেকদিন এসে চুরিয়ে নিয়ে যাচ্ছে, তো চোর ধরতে হবে।
কি করছো ভাই? তোমার ভরি মাছ মানে তো আমার ভরি মাছ। চলো আজকে সব ধরতে হবে।
এই নজর আলী, এই ধর।
এ বাবা, তুই আকই আয় বাবাই।
বারে বারে গুগু তুমি খাইয়ে যাও ধান, আজকে ভরিছো খুব দিছি। হি নজর আলী, ইচ্ছা মতো।
হ্যাঁ বাবাই, তো এই চোরের মুখ দেখবো না, চোরের মুখ খুলবো না নাকি?
তা খোল।
এ আব্বা,
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
কি জন্ম দিলাম এ তুই এনে গানে
সাওয়াল আমি জন্ম দিছি, সাওয়াল আমার একখান দেখছিস কত সুন্দর, মানে সোনার সাওয়াল, চাঁদের মতো মুখ, দেখলি পরানটা ভরে যায়। আর কি একটা পয়দা ধরেছিস রে, মান ইজ্জত কিছু থাকলো না।
তুমি অত বড় কথা কয় না, তোমার সাল এর মধ্যে আছে। তোমাকে কবে ধরে কছি পিকনিকে যাবো পিকনিকে যাবো, তোমরা কোনো টাকা পয়সা দিচ্ছ না। মাছ চুরি আরবো ছাড়া কি আরবো?
বরফ দিলে ঠান্ডা হয় না, ভিতরে এত গরম, মুখ ফুটিয়া বলা।
এই নজর আলী, ধর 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 ধর।
আব্বা এইবারের মতো ছেড়ে দাও, আর কোনোদিন করবো না।
এই দাঁড়া, এই দৌড়াস নে। এই বাবা, এই তুই বারে বারে আয়, আমি ধরে দিচ্ছি।
আব্বা আজকের মতো মাফ করে দাও, জীবনে কোনোদিন মাছ চুরি আরবো না নে। আব্বা আজকের মতো মাফ করে দাও আব্বা।